অনেকটাই ভালোভাবেই জড়িয়ে গেছে একদম, কেটে কেটে করতে হবে, ছাড়াতে অনেক কষ্ট হয়ে যাবে। দেখো পাখিটা বেঁধে গেছে বলে কাকগুলো কেমন কা কা করে ডাকছে চারিদিকে, আর অনেক কাক আর কি মাথার উপর দিয়ে ঘুরে বেড়াচ্ছে। পাখি বাঁধলেই কাকগুলো এরকম করে। এর আগেও একদিনকে একটা পাখি বেঁধেছিল, তো সেদিনকে কাক আরো অনেক কাক এসেছিলো, আজকে তাও কম। নমস্কার আমার প্রিয় পরিবার, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। Chandana Sandipanvlog পরিবারের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে প্রত্যেক দিনের মতো আজকেও আরও একটা নতুন ভিডিও শুরু করছি। আজ শুক্রবার আর সময় এখন ঠিক সকাল 7:30। তো এখন থেকে তোমাদের সাথে নিয়ে আমি আমার আজকের ভিডিওটা শুরু করলাম। চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। ওই দেখো মাঠে প্যান্ডেল হচ্ছে, একটা বিয়ে বাড়ি আছে, তো অনেক লোকের নেমন্তন্ন, তো বড় করে প্যান্ডেলটা হচ্ছে, আমাদেরও নেমন্তন্ন আছে। দেরি আছে এখনো বিয়ে, এখনো 10-12 দিন বাকি আছে বিয়ের। চলো এবার নিচে যাওয়া যাক, কাজ করা যাক, কাজ শুরু করা যাক। চলে আসলাম নিচের ঘরে, আর নিচে এসে এই যে রান্নাঘরে চলে এসেছি। আর হ্যাঁ, তোমাদের বলে রাখি যে টুকিটাকি যে সমস্ত কাজগুলো থাকে প্রত্যেক দিনে সকালবেলা, সেগুলো কিন্তু করা হয়ে গেছে। আর রুটিও করা হয়ে গেছে, তার সাথে পাঁচমেশালি একটা তরকারি করা হয়েছে। আর এই যে এখন আমি একটা ডিম ভাজছি, তার কারণ আমি খাবো পান্তা ভাত। আর পান্তা ভাতটা কি বলতো বন্ধুরা, শুধু ভাল লাগে না, একটু ডিমের অমলেট কিংবা আলু ভাজা কি আলু পেঁয়াজ ভাজা, এইগুলো হলেই বেশ ভালো লাগে। তো অত কিছু আর ভাজতে যাব না এখন, এখন এই একটা ডিমের অমলেট দিয়েই খেয়ে নেবো তাড়াতাড়ি করে। হয়ে গেছে খাওয়া। আর চলে আসলাম বেসিনের কাছে, কিছু বাসন ছিল সেইগুলো মাজার জন্য। আর বাসন তো আমাদের সারাদিনই থাকে, ওই একটা ক্যান, একটা দুধের কৌটো, একটা হাঁড়ি, এইগুলো আর কি। তো বাসনগুলো মাজা হয়ে গেলে ঘরে আজকে ভাবছি ঘরটা পরিষ্কার করব, নিজের বেডরুমটা একটু ডিপ ক্লিন করব। দেখা যাক কতদূর কি হয়, করতে পারি নাকি, ইচ্ছা তো আছে, দেখা যাক।
চলে আসলাম ঘরে, আর এই যে ঝুলঝাড়ুটা নিয়ে একটু ঝুলগুলো পরিষ্কার করে নিচ্ছি। আমার ঘরে কিন্তু বেশি ঝুল থাকে না, আমি মাঝে মাঝে ঘরটা ঝুল টুলগুলো ঝেড়ে নিই, এর জন্য আমার ঘরে আর বেশি ঝুল থাকে না। এই যে তারপরে রাধাকৃষ্ণের ফটোটা, বাচ্চার ফটোটা সব কিছু পরিষ্কার করে নিচ্ছি। আর আমি কিন্তু এরকম একটা ন্যাকড়া দিয়ে দেওয়ালগুলো পরিষ্কার করি, তাহলে কি হয় নোংরাগুলো বেশ ভালো চলে আসে। আর আমার যেহেতু এখন পায়ে ব্যথা, তো আমি তো পাটা উঁচু করে অতটা পারবো না, এর জন্য যেইভাবে সুবিধা হয় সেইভাবেই করে নিচ্ছি। এইবার এই যে জানালাটা আর এই যে পর্দার যে স্টিকটা, তো সেটা পরিষ্কার করে নেব। আর জানালার গ্রিলগুলো একটু হালকা হাতে মুছে নেব। কি বলতো, এগুলো ফেলে না রেখে যদি মাঝে মাঝে হালকা হাতে একটু পরিষ্কার করে নেওয়া যায় তাহলে কিন্তু অতটা বেশি ধুলোও হয় না, আর ঘরটাও পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। চেয়ারের ওপর উঠে তো ফ্যানটা পরিষ্কার করছি, কিন্তু আমার কিন্তু প্রচণ্ড ভয় লাগছে, কারণ আমি তো এক পায়ে ভর দিয়ে কাজ করি, তাই না, আর এক পায়ে তো ভর দিতেই পারি না। তো যাই হোক, সাবধানেই করেছি, আর তারপরে নেমেও পড়েছিলাম ভালোভাবেই, কিছুটা হয়নি। আর এই যে দেখো আলমারিটাও পরিষ্কার করে নিচ্ছি একবারে, একটু হালকা হাতে মুছে নিচ্ছি। বললামই তো যে হালকা হাতে মুছে নিলে সব বেশ পরিষ্কার পরিচ্ছন্নই থাকে। এইবার পরিষ্কার করে নেব কারেন্টের যে বোর্ডগুলো, তো সেই বোর্ডগুলো সব কটা পরিষ্কার করে নেব। আর এগুলো কিন্তু আমি কলিন দিয়েই পরিষ্কার করি, মাঝে মাঝেই করা হয়, এর জন্য দেখো অতটা কিন্তু ধুলোও পড়ে না, দাগ ঠাগও হয় না, চকচকই আছে। আর সব কটা বোর্ডই একবারে পরিষ্কার করে নেব। আর তার সঙ্গে এই যে খাটটা একটু মুছে নিলাম। আর এটা দেখো বারান্দারটাও মুছে নেব, রান্নাঘরেরটাও মুছে নেব, সব কিছু একবারে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম। আর দেখো এই যে এখন শোকেসটা একবারে মুছে নেব, আর কিছু জামা কাপড় আছে সেইগুলো ভাঁজ করে নেব। আর এই যে দরজাটাও পরিষ্কার করে নিলাম। দরজাতে আমাদের একটু বেশি ধুলো পড়ে, এটা যতই আর কি প্রত্যেক দিন মুছি না কেন ভালোই ধুলো পড়ে যায়। তার কারণ ওই যে বারান্দায় যে গরুর খাবারগুলো মাপা হয়, মাখা হয়, সেই জন্য মানে ধুলোটা চলে আসে উড়ে উড়ে। আর এখন যেহেতু গরমকাল, ফ্যানটা চলে, তো ফ্যানেই হচ্ছে এই ধুলোগুলো টানে। আর এই যে চলে আসলাম আবারও শোকেসের কাছে, এই যে বললাম জামা কাপড় ছিল কিছু, সেইগুলো একদম ভাঁজ করে নিলাম। এবার এই যে বিছানাটা পরিষ্কার করে নিলাম। আর যখন ওই যে ফ্যানটা পরিষ্কার করেছিলাম, বিছানার উপর দিয়ে আর একটা বেড কভার বিছিয়ে নিয়েছিলাম যাতে আর কি ধুলোগুলো না পড়ে, তো সেই রকমই করেছি। আর পরিষ্কার করে নিলাম, একটু ঝেড়ে ঝেড়ে টান টান করে নিলাম। আর এই যে এখন বেড কভারটা গুঁজে দিচ্ছি, যেরকম আর কি প্রত্যেক দিন আমি গুঁজে দিই। আর তারপরে এই যে ঘর ঠর সব ঝাড় দিয়ে নেবো, ঝাড় দিয়ে মুছে ফেলবো, কারণ আমার ঘর একদম পরিষ্কার করা হয়ে গেছে। কি বলতো, প্রত্যেক দিন যদি সকাল থেকে রাতের মধ্যে যে কোনো একটা সময় হাতে মাত্র 30 মিনিট সময় পাওয়া যায়, তাহলে নিজের ঘরটাকে একদম ডিপক্লীন করে রাখা যায়।
এইবার মুছবো ঘর, আর ঘরটা আমি লাঠি দিয়েই মুছবো, কিন্তু তার আগে এই সমস্ত জায়গাগুলো আমি এই ন্যাকড়া দিয়ে মুছে নিই। তো এইভাবে মুছে নিলে তাহলে পরিষ্কার থাকে আর চকচক চকচক করে একদম। প্রত্যেক দিন যখন ন্যাকড়াটা ভিজিয়ে নিই ওই দেওয়াল টেওয়ালগুলো মোছার জন্য, তখন কিন্তু এই জানালাগুলো একটু পরিষ্কার করে নিই হালকা হাতে। এই যে দেখো সেই কাঠের লাঠিটা দিয়ে ঘর মুছছি, আর ঘরটা মোছা হয়ে গেলে আমি স্নান করে নেব। আর ওইদিকে মা কুট্টুসকে স্নান করাবে, আর কুট্টুসের জন্য রান্না করব আজকে শিঙি মাছ। মা কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে দিয়ে গেছে, এখন শুধু আমি আলুটা একটু কেটে নেব, তারপরে মাছটা বসিয়ে দেবো। আর দুটো মাছ তো বেশিক্ষণ টাইমও লাগবে না, তাড়াতাড়ি হয়ে যাবে। এই দেখো হয়ে গেছে আমার ঘর একদম পরিষ্কার পরিচ্ছন্ন করা। দেখো সত্যি ঘরটা যদি গুছিয়ে গাছিয়ে রাখা যায় মনটা একদম ফ্রেশ লাগে। হয়ে গেছে স্নান করা, আর স্নান করে এই যে চলে এসেছি ঠাকুরের কাছে পুজো দিতে। আর মা কিন্তু কুট্টুসকে স্নান করে দিয়েছে, কুট্টুসও আছে আমার পাশে, একটু দুষ্টুই করছে আর আমাকে বলে বলে দিচ্ছে ভোলে বাবাকে জল দাও, লক্ষ্মী ঠাকুরকে মুছিয়ে দাও, এরকম বলছে আর কি। এখন কিন্তু পুজো দিতে বসলে মনটা আরও বেশ ভালো হয়ে যায়। তার কারণ কি জানো, এই ফুলগুলো দেখো, টগর ফুলগুলো কি দারুণ লাগে দেখতে। আর যখন সিংহাসনটা সুন্দর করে সাজানো হয় তখন আরও বেশি সুন্দর লাগে। দেখতেই পেলে পুজো দেওয়া হয়ে গেল। আর এই যে কুট্টুসের খাবার নিয়ে বসে পড়েছি ওকে খাওয়ানোর জন্য। দেখো নিয়েছি ঢ্যাঁড়স ভাজা, কুমড়ো ভাজা, একটা পটল ভাজা আর মাছের তরকারি। পরে অবশ্য কুমড়ো ভাজাটা ও খায়নি, ওটা আমি খেয়ে নিয়েছিলাম। আর দেখো মাছগুলো নিয়ে এমন নাড়াচাড়া করছে মনে হচ্ছে কত না খাবে, তবে মাছটাও খেয়ে নেবে কারণ ও মাছ খেতে খুব ভালোবাসে। তাহলে বন্ধুরা চলো ওকে খাওয়াই, আর ভিডিওটাও তাহলে এখানেই শেষ করি। দেখাবে নেক্সট একটি ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। চলো টাটা।